ভাঙ্গা যে যাবে ট্রেন, এই সেই ট্রেন। ভাঙ্গার টিকিট কাটলাম ট্রেনে, 15 টাকা নিচে দেখতেছেন। তো অনেকে যে দৌড়াচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য ট্রেন ছেড়ে দেবে। এখন ট্রেনের ভিতরে আছে, প্রচন্ড গতিতে চলতেছে ট্রেন। তো গাইস দেখতেছেন সিট নেই, এজন্য দাঁড়ায় যাচ্ছি। আর ট্রেন খুবই ঝাঁকি লাগতেছে, মানে ফিলে ফিলে চলতেছে ট্রেন। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে পুখুরিয়া রেল স্টেশন। অনেকদিন পর ট্রেনে জার্নি করতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন যাতে সমস্ত ভিডিও পেয়ে যান সবার আগে। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস দেখতেছেন আমি আছি এখন ফরিদপুর রেল স্টেশন। তো ফরিদপুর রেল স্টেশন, তো এখান থেকে এখন ট্রেনে উঠবো। তো ফরিদপুর থেকে ভাঙ্গা যাব। তো ভাড়া কয় টাকা নেয় তো এ বিষয়ে আপনারা জানতে পারবেন, এবং কয় মিনিট সময় লাগে ট্রেনে যাইতে ভাঙ্গা। তো আজকে ফরিদপুর থেকে ভাঙ্গা যাবো, এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকবেন। তো এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাউন্টার থেকে এখন টিকিট কাটবো, আপনারা সাথেই থাকবেন। সামনে হচ্ছে টিকিট কাউন্টারের যে অফিস, তো সেখানে যাচ্ছি। আর এই যে পাশ দিয়ে ট্রেন আসবে, তো 8:50-এ আসবে ট্রেন। তো এখন বাজে 8টা না 6:50-এ আসবে, এখন বাজে হচ্ছে 6:45-এর মতন, 5 মিনিটের ভিতরে চলে আসবে ট্রেন। তো এখন অফিসে যাচ্ছি, অফিস থেকে টিকিট সংগ্রহ করে টিকিট কাউন্টারে চলে আসছি ইতিমধ্যেই। তো এখানে অনেক যাত্রী বসে আছে, ওয়েট করতেছে। আর এই রোড দিয়ে হচ্ছে যাবে হচ্ছে ভাঙ্গা যে ট্রেন যাবে, তো অনেক এখানে বসে আছে। তো আপনারা সঙ্গে থাকেন। এখন টিকিট কাটবো কাউন্টার থেকে। আর এখানে টিকিটে যেখানে সিরিয়াল পড়ছে, আর এই হচ্ছে মেইন গেট। তো 20 টাকা নেবে টিকিট। এই যে হচ্ছে টিকিট কাউন্টারের যে লাইন। তো এখন টিকিট কাটবো যেখান থেকে, এই যে লাইন থেকে। তো এই পাশে যে সিরিয়াল দেখতেছেন, এই সিরিয়াল ভাঙ্গা যায় না, ঢাকা যায়, কমলাপুর। তো ভাঙ্গার কাউন্টারে যে পাশে। তো এখন ভাঙ্গার যে টিকিট আছে সেই টিকিট কাউন্টারে যাব এখন। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট কাটবো। এই যে মামা ভাঙ্গার একটা টিকিট দেন তো, ভাঙ্গা।
না ভাই 5 টাকা নাই। তো এই যে ভাঙ্গার টিকিট কাটলাম ট্রেনে, 15 টাকা নিচে। তো এই যে হচ্ছে রেল স্টেশনের গলি ঢোকার, আর আপনাদের টিকিটটা একটু দেখাচ্ছি। এই যে টিকিট, তারিখ লেখা আছে, 15 টাকা নিচে, 7 জুন 2024। তো এখন ট্রেন চলে আসবে কিছু সময় ভিতরেই। তো গাইজ দেখতেছেন ইতিমধ্যে এই ট্রেন চলে আসছে। তো 6:50-এ ট্রেন আসে, ভাঙ্গার উদ্দেশ্যে যায় এই ট্রেনটা। তো 15 টাকা ভাড়া নিচ্ছে। তো এই ট্রেনটা এখন যাচ্ছে, দেখতেছেন এই যে হচ্ছে ভাঙ্গা যে যাবে ট্রেন, এই সে ট্রেন। অসাধারণ একটা ভিউ। তো এখন উঠবো, এখান থেকে ট্রেনে উঠবো। তো এখানে আগে যাত্রী নামবে, তারপরে উঠবে। তো আপনারা সঙ্গে থাকেন, আজকে যে ভাঙ্গা যাব সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। তো এখন এই ট্রেনে উঠবো। তো অনেকে যাত্রী নামবে, তো যাত্রী নামার পর ট্রেনে উঠবো। তো অনেকে আছে দেখতেছেন খুবই ভিড় পড়ছে যাত্রীর এখানে। তো বেশিক্ষণ ওয়েট করে না ট্রেন। তো দেখি এইটাই উঠা যায় কিনা, এটা ভিড় কেমন কি। বিসমিল্লাহ। তো অবশেষে ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে উঠছে এখন। তো যাচ্ছে ট্রেনের এই পাশে যে দৃশ্য। তো আজকে আপনাদের দেখাবো ফরিদপুর থেকে ভাঙ্গা যাওয়া যে ট্রেনে যাওয়া যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনারা জানতে পারবেন। তো এখন ট্রেনের ভিতরে আছি, তো সিট খালি নেই, সিট এখানে খালি নেই। তো মোটামুটি ভাবে এখান থেকে আপনাদের দেখাবো দৃশ্যগুলো, সঙ্গে থাকবেন। তো গাইস কিছু সময় ভিতরে ট্রেন ছেড়ে দেবে। তো এখানে দেখতেছেন এই যে হচ্ছে ফরিদপুর রেল স্টেশন। তো এখান থেকে ট্রেনে লোকজন উঠছে, তো আরো লোকজন এই যে যাচ্ছে। তো ট্রেন কিছু সময় ভিতরে ছেড়ে দেবে। তো অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো অনেকে যে দৌড়াচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য ট্রেন ছেড়ে দেবে।
তো আপনারা সঙ্গে থাকবেন, ট্রেন কিছু সময় ভিতরে ছেড়ে দিবে, সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, তো সাথেই থাকেন। তো ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখতেছেন ইতিমধ্যেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর একটা ট্রেন আসে, যে ট্রেন যায় হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যায় কমলাপুর। আর যে হচ্ছে টিকিটে যে সিরিয়ালটা দেখতেছিলেন, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই যে ফরিদপুর থেকে ট্রেন ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো গাইস অনেকদিন পর ট্রেনে জার্নি করতেছি। তো অল্প টাকায় ভাঙ্গায় যাওয়া যায় ট্রেনে, আর এমনি বাসে করে গেলে মোটামুটি 70 টাকা নেয় ফরিদপুর থেকে, আর ট্রেনে নিচ্ছে 15 টাকা। তো এই যে হচ্ছে ফরিদপুর দেখতেছেন, রেল স্টেশন থেকে এখন ছেড়ে দিয়েছে ট্রেন। সঙ্গে থাকবেন, পুরো দৃশ্য আপনাদের তুলে ধরবো। তো গাইস দেখতেছেন সিট নেই, এজন্য দাঁড়ায় যাচ্ছি। আর ট্রেন খুবই ঝাঁকি লাগতেছে, মানে ফিলে ফিলে দুলতেছে ট্রেন, অনেক অনেক দুলতেছে। তো দেখতেছেন ভিডিওতেই। আর বাইরে একটা ভিউ দেখাচ্ছে আপনাদের। জম্মের জি খায় যাই খায়, তো খুবই ঝাঁকি লাগতেছে। তো আপনাদের আরো দৃশ্য দেখাবো, আপনারা সাথেই থাকবেন।
তো গাইজ দেখতেছেন এই যে হচ্ছে পুখুরিয়া রেল স্টেশন। তো ফরিদপুর থেকে ভাঙ্গা যাওয়ার সময় বাদে আর কিছুক্ষণ পরেই ভাঙ্গা চলে আসবো। এটা হচ্ছে পুখুরিয়া রেল স্টেশন। তো আর কিছু সময় লাগবে। তো দেখতেছেন যাত্রী এখান থেকে নামতেছে, আবার কিছু যাত্রী উঠতেছে পাশ দিয়ে। তো আপনারা সঙ্গে থাকেন, আপনাদের পুরো আজকে ভিডিও করে দেখাবো ভাঙ্গা যে রেল স্টেশন আছে সেটাও আপনাদের তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকবেন। ট্রেন এখন আবার ছেড়ে দিবে। তো কিছু যাত্রী এখান থেকে নামলো। তো এই হচ্ছে পুখুরিয়া রেল স্টেশনের দৃশ্য।
কোন সেন্টারে দেওয়া যাবে?
ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল,
মোবাইলে দেওয়া।
হ্যাঁ বড় যাবে। তো পুখুরিয়া থেকে আবার ট্রেন ছেড়ে দিয়েছে। তো এই যে লেখা আছে পুখুরিয়া রেল স্টেশন। তো এখানে গাড়ি আছে, এখান থেকে পুখুরিয়া স্ট্যান্ডে যাবে গাড়িতে করে। তো গাইস অসাধারণ একটা ভিউ দেখতেছেন, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো ট্রেনে গতি আছে মোটামুটি অনেক গতি ট্রেনের, তো খুবই গতিতে চলতেছে, প্রচন্ড গতিতে চলতেছে ট্রেন। তো গাইস ভাঙ্গা চলে আসছে প্রায় ট্রেন। তো সামনেই ভাঙ্গা রেল স্টেশন। তো আপনারা সঙ্গে থাকবেন, ভাঙ্গা রেল স্টেশন গিয়ে আপনাদের দেখাবো। ইতিমধ্যেই চলে আসছি ভাঙ্গা রেল স্টেশন। অসাধারণ একটা ভিউ দেখতেছেন, ভাঙ্গা রেল স্টেশনে চলে আসছে। সামনেই হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন।
এই যে দেখতেছেন ভাঙ্গা রেল স্টেশন। তো এখান থেকে ভাঙ্গা শহরে যাইতে এবং স্ট্যান্ডে যাইতে কয় টাকা ভাড়া নেয় এই বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখতেছেন ভাঙ্গা, এই যে ভাঙ্গা দেখতেছেন চলে আসছে ভাঙ্গা রেল স্টেশন। এই যে হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন, এখানে ট্রেন থামবে, এখান থেকে আরো যাত্রী উঠবে নামবে। এই যে দেখতেছেন ভাঙ্গা রেল স্টেশন, এই যে টিকিট কাউন্টার। তো এখান থেকে নামবো এখন সবাই। তো নামা খুবই কষ্টকর ওরে রে। তো অবশেষে নামলাম ট্রেন থেকে। তো এখান থেকে ওঠা খুবই মুশকিল। এই যে হচ্ছে ট্রেন, এই ট্রেনে আসছি। তো এই লোকাল ট্রেন এটা ভাঙ্গা পর্যন্তই স্টপ, এখান থেকে আবার ঘুরবে। তো সামনে থেকে আবার উঠতে হয়। তো দেখতেছেন এখান থেকে যাত্রী নামতেছে সবাই ট্রেন থেকে উপরে। তো গাইস ফরিদপুর থেকে ভাঙ্গা আসতে সময় লাগছে হচ্ছে এখন বাজে 7:42। তো ট্রেনে উঠছিলাম 6:50-এ, তো মোটামুটিভাবে 50 মিনিট লাগছে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ট্রেন। আর আপনাদের আমি ভাঙ্গা যে রেল স্টেশন আছে, তো সেই রেল স্টেশন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই ট্রেনটা এখানে এই পর্যন্ত স্টপ। তো এখান থেকে আবার ঘুরে যাবে রাজবাড়ী কুষ্টিয়া ওইদিকে। তো এই যে হচ্ছে টিকিট কাউন্টার পাশেই। তো 15 টাকায় চলে আসলাম ভাঙ্গা ফরিদপুর থেকে। তো যাত্রী নামতেছে এখান থেকে, এ পাশে আছে টিকিট কাউন্টার। তো এই যে ট্রেনে ঘুরে যাবে আবার অনেক যাত্রী এখান থেকে আবার যাচ্ছে কুষ্টিয়া ওইদিকে যায় এই ট্রেন। তো ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিও পেয়ে যান সবার আগে। তো এই যে এটা ট্রেনটা দেখতেছেন এখানে থেকেই স্টপ লোকাল ট্রেন। তো একটা আছে যেটা হচ্ছে যাবে হচ্ছে ঢাকা কমলাপুর, সেটা আসবে একটু পর। তো সেটা খুলনা থেকে আসে, এটা হচ্ছে লোকাল। এই যে তো লোকাল ট্রেন এখানে স্টপ। তো এখন ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।